হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটি cooking ব্লগ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। এবং আজকে খুবই আনকমন একটা খাবার রান্না করে আপনাদের দেখাবো। এটা খুবই মজাদার। প্রতিদিন মাছ মাংস খেতে খেতে কিন্তু অনেক সময় দেখা যায় যে মুখের টেস্টটা মনে হয় যে একটু পরিবর্তন করলে ভালো লাগে। তো এটা এমন একটা খাবার, সেটা হচ্ছে যে একটু মুখের স্বাদটা পরিবর্তন করে এবং মজা লাগে, খুবই লোভনীয় এবং খুবই মজাদার খাবার। সেটা আপনারা এখনই দেখতে পাবেন যেটা রান্না করছি। তো প্রথমে আমি কড়াইয়ে তেলটা গরম করে দিয়ে দিলাম। তো তেল গরম হচ্ছে, এই ফাঁকে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কাছে নিয়ে এসে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পরে আমি এটা এই যে দেখতেই পাচ্ছেন আজকে বুটের ডাল রান্না করব, সেটা কিন্তু একটা মজার ইনগ্রিডিয়েন্টস দিয়ে, এবং সেটা হচ্ছে ডিম ভাজি। হ্যাঁ, ডিম ভাজিটা সুন্দর করে এটার মধ্যে দিয়ে রান্না করব এবং এটার মধ্যে কি কি মশলা লাগে আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। এই দেখেন এলাচ, দারচিনি এবং তেজপাতা, এই তিনটা হচ্ছে গরম মশলা লাগবে আপনার। এবং এগুলো দিয়ে একটু তেলের মধ্যে, এটা আসলে একটু তেলে আগে দিলে ভালো হতো, বাট পেঁয়াজের সাথেও দেওয়া যায়, নো প্রবলেম। তো রান্না যেটা বলি যে সবসময় নিজের কাছে থাকে, এবং রান্না কিন্তু একদমই আপনার নিজের মতো করে আপনি যেভাবেই রান্না করেন না কেন, মশলাটা যদি ঠিক রাখতে পারেন এবং সেটা টেক্সচার, সেটার যদি মিশ্রণটা আপনি ঠিক করে দিতে পারেন, সেটা কিন্তু সেই রান্নাটা একসময় মানে অবশ্যই মজা হবে। তো আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে ধরেন যে হাফ টেবিল চামচের মতো করে আমি সব মশলা দিয়ে দিলাম। বাটা মশলা, বাটা মশলাটা দিলে রান্নাটা খুব মজা হয়। হ্যাঁ, আমি সবসময় বাটা মশলা ইউজ করি, আপনারা দেখবেন আমার cooking রেসিপিগুলোতে। তারপরে আমি এখন গুঁড়া মশলায় চলে যাব। গুঁড়া মশলা এই যে আমি ধনে দিয়ে দিলাম। তো ধনে দেখা গেল হাফ চামচ, জিরা হাফ চামচ, তারপরে আমি দিলাম হলুদ হাফ চামচ এবং মরিচ, গুঁড়া মরিচটা দিলাম হাফ চামচের একটু বেশি। আমার বাসার বাচ্চারা আসলে যেহেতু খায়, তো এর কারণে মরিচটা একটু আমরা কম খাই। এটার সাথে কিন্তু কাঁচা মরিচও অ্যাড করব। তো লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে কষালে না মশলার ভিতরে, এই যে পেঁয়াজের ভিতরে লবণটা ঢুকে। তো এখন দিচ্ছি, পরে যখন বুটের ডাল দিব তখন আবার একটু মশলা আমি অ্যাড করে, সরি লবণ আবার অ্যাড করে নিব। তো আমাকে একটু দেখাচ্ছি, আপনারা হয়তো ভাবতে পারেন যে অন্য কেউ রান্না করছে নাকি। তো আমি আসলে আমি রান্না করছি।
তো এর জন্য আমাকে একটু দেখালাম আপনাদেরকে যে আমি আসলে রান্না করছি। আমার বুয়া যদিও সব রেডি করে দেয়। তো এই যে আমার সেদ্ধ করা আগে ভেজানো ডালটা আমি প্রায় তিরিশ মিনিট থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। বুটের ডালটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, আপনারা প্রেশার কুকারেও দিয়ে নিতে পারেন, প্রেশার কুকারে আরও টাইম কম লাগবে। তো ডালটা দিয়ে এমনভাবে পানি দিয়েছি যেন ডালের পানিটা ফেলে না দিই, কারণ সেই ডালের পানিটার মধ্যে সব ভিটামিন থাকে, তারপরে স্মেলটা থাকে, মানে পুষ্টিগুণ থাকে। কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি সুন্দর করে বসিয়ে দিলাম যে কতক্ষণ লাগবে কষাতে। তো মশলাটা যেন ভিতরে ঢুকে সেইভাবে আমি দিয়ে দিচ্ছি। সময় সাপেক্ষের কারণে আমি একটু তাড়াতাড়ি দিয়েছি যেন অনেক লং ভিডিও না হয়ে যায়, আপনারা যেন বোরিং ফিল না করেন এই কারণে। তো এখন ডিম ভাজিটা ভেজে নিব। একদম ডিম ভাজার প্রসেস যেটা, এটা সবাই জানে, একই রকম করে ডিম ভাজি। যেহেতু দুই বেলা খাবো, তো দুই বেলার জন্য আমি আট টুকরা ডিম বানাবো এটাকে। তো চারটা ডিম দিয়ে আমি আট টুকরা ডিম বানিয়ে নিব। এই ডিমগুলা না থাকছিলই না, মানে আমিও একটা কিছুর মধ্যে নিব না, দেখেন দৌড় দিচ্ছে, মানে ঠাস ঠুস পড়ে যাবে, মানে আমিও কম না বুঝছেন, একটা কিছুর মধ্যে রাখবো সেটা রাখি নাই। তো যাই হোক, রান্নার সময় তাড়াহুড়ার সময় একটু এরকম হয়েই যায়। তো যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন তারা সবাই ফলো দিবেন, লাইক কমেন্টস করবেন, রিয়েক্ট করবেন, গঠনমূলক কমেন্টস করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, আপনাদের কাছে আমার আমার এই প্রত্যাশা। আর চামচটা দেখেন ডুবে গেল, আর একটু বড় চামচ নিলে ভালো হতো। তো পানিটা আরেকটু দিয়ে দিলাম ওইখানে ডালের ভিতরে, কারণ পানি একটু শুকিয়ে গিয়েছিল, যে কারণ একটু ভিজা ভিজা থাকবে। আর ঝোলটা একদমই আপনার পছন্দ মতো, আপনি বেশি খান না কম খান সেটা আপনার পছন্দ অনুযায়ী করবেন। তো এটা প্রায় শেষের দিকে এটা হয়ে যাবে। এখন আমি ডিম ভাজিটা করে নিব। তো বারবার ক্যামেরা সুইচ করাটা আমার কাছে সমস্যা লাগে, স্ট্যান্ড যেহেতু ফিক্স করেছি, তো এর জন্য আমি আপনাদের সুবিধার জন্য আমি চুলাটাই মানে চুলার পাতিলটা বদলিয়ে নিলাম, কড়াইটা। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি, এডিট করি, কাইন্ডলি ফুল ভিডিওটা দেখবেন, আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। এবং এটা আপনারা বাসায় বানিয়ে অবশ্যই খাবেন, যারা খান নাই তারা অবশ্যই দেখবেন এবং আমাকে thank you জানাতে ভুলবেন না। তো যেহেতু অনেকখানি ডিম, এর জন্য আমি কি করলাম, হাফ হাফ করে দিয়ে নিলাম। হাফ হাফ করে দিলে তাহলে ডিম ভাজিটা সুন্দর করে হয়। আর আমার তো একটা বদ অভ্যাস, একটু পরপর খালি হাত ধুবো রান্না করার সময়, এটা মানে আমার মুদ্রা দোষ, একটু পরপর আমার হাত ধুতে হবে।
তো ডিম ভাজিটা তো সবাই জানেন, এটা এমনিতেও আপনারা খেয়ে নিতে পারেন। আমার তো ঘি দিয়ে ডিম ভাজি হলে এক প্লেট ভাত খেয়ে আমি উঠতে পারি, গরম ভাত ঘি দিয়ে খুবই মজা লাগে। তো আজকে এইটা যেহেতু রান্না করছি তো আজকে এইভাবে খাবো। এবং এত সুন্দর স্মেল, আর ডিমটা এত সুন্দর ফুলেছে, দেখেন কি সুন্দর ফুলেছে। তো এখন আমি ভাগ করে নিচ্ছি, আপনারা আপনাদের বাসার মেম্বার অনুযায়ী কে কয়জন খাবে সেইভাবে আপনারা ডিমটাকে ভাগ করে নেবেন। এবং এইটা যখন তরকারির মধ্যে এই বুটের ডালটার ভিতরে দিবেন, এত সুন্দর ফুটে, মানে এত সুন্দর ফুলে উঠে, আপনারা মানে বিশ্বাস করতে পারবেন না, এটা ভাত দিয়ে খেতে যে এত মজা লাগে। তো আমি বাকি অংশটাও দিয়ে দিলাম ডিমের। তো আমার এখানে তিন পিস, আর এখানে হয়তো আর কয় পিস হবে। তো তারপরে একসাথে করে আমি দেখাবো। ওই দিক দিয়ে আমার ডালটাও হয়ে গিয়েছে প্রায়। তো এটা বেশিক্ষণ রাখা যাবে না, এটা দিয়ে একটুখানি চুলার মধ্যে কতক্ষণ ফুটিয়েই বের করে ফেল, মানে নামিয়ে ফেলতে হবে। তো প্রথমে তিন পিস করলাম, আর এখন চার পিস, সাত পিস। তো দিনের বেলা তো আমার হাজব্যান্ড থাকে না, তো এর জন্য আমরা ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে তিন, আমরা তিনজন মেম্বার, তো দিনে তিন তিনটা, রাতে চারটা, তো এরকম হিসাব করে আর কি আমি করেছি। তো এখন আবার আমি সুইচ করলাম কড়াই। এখন দেখবেন, এই দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, টেক্সচারটা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এখন আমি এগুলো বিছিয়ে দিব সুন্দর করে, এবং এটা যেন ফুল ভিজে, হ্যাঁ আপনাদের খেয়াল রাখতে হবে এটা যেন ফুল একদম ভিতরে মানে ঝোলটা ঢুকে, এবং ঝোলটা ঢুকলেই এটা ডিমটা সুন্দর ফুলে উঠবে। হ্যাঁ, এটা এরকম চ্যাপটা থাকবে না, ফুলে উঠবে। তো শেষের টুক আমার বাটিতে ঢালাটা আমি প্রসেসটা দেখাতে পারি নাই, বাট এইভাবে জাস্ট আপনারা করে দেখে খেয়ে দেখবেন যে এত মজা লাগে, এত মজা লাগে। তো তারপরে বেশিক্ষণ রাখবেন না, জাস্ট তিন চার মিনিট রেখেই আপনারা নামিয়ে ফেলবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। তো ধন্যবাদ সবাইকে।